আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 23 সেপ্টেম্বর 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানের নতুন আইন, কর্মীর পাসপোর্ট আটকে রাখা নিষিদ্ধ। ওমানের ছাদ থেকে পড়ে বাংলাদেশি নির্মাণ শ্রমিকের মৃত্যু, পরিবারের শোকের ছায়া। মালয়েশিয়ার স্বাস্থ্য পরীক্ষায় বড় পরিবর্তন, প্রতারণা রোধে বায়োমেট্রিক চালু। ওমানের স্বাস্থ্যখাতে বড় পরিবর্তন ঘোষণা করল সরকার, সুফল পাবেন প্রবাসীরাও। ওমানে জুয়েলারি ডাকাতির চেষ্টা ব্যর্থ, 1.5 লাখ রিয়ালের চুরি হওয়া সোনা উদ্ধার। বাংলাদেশি কর্মীর জন্য বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন এক ওমানি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে নতুন শ্রম আইনে প্রবাসী কর্মীদের অধিকার সুরক্ষিত করা হয়েছে। এখন থেকে কোনো নিয়োগকর্তা কর্মীদের লিখিত অনুমতি ছাড়া তাদের পাসপোর্ট রাখতে পারবেন না। General Federation of Oman Workers জানিয়েছে, এই নিয়ম ভাঙলে নিয়োগকর্তাকে আইনি জবাবদিহি করতে হবে। ওমানে এখন থেকে কোনো নিয়োগকর্তা প্রবাসী কর্মীদের পাসপোর্ট তাদের লিখিত সম্মতি ছাড়া নিজেদের কাছে রাখতে পারবেন না। দেশটির General Federation of Oman Workers নতুন শ্রম আইনের অধীনে কর্মীদের এ আইনি অধিকার সম্পর্কে একটি সচেতনতামূলক বার্তা জারি করেছে। ফেডারেশন স্পষ্ট করে জানিয়েছে, এই নিয়ম লঙ্ঘনকারী নিয়োগকর্তাকে আইনি জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। ফেডারেশনের মতে, অনেক প্রবাসী কর্মীর মধ্যে একটি ভুল ধারণা প্রচলিত আছে যে ওমানে কাজ করতে হলে নিয়োগকর্তার কাছে পাসপোর্ট জমা দেওয়া বাধ্যতামূলক। এই ধারণাটি খণ্ডন করে General Federation of Oman Workers জানিয়েছে, রয়্যাল ডিক্রি নং 53/2023-এর 6 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কর্মীর লিখিত সম্মতি ছাড়া তার পাসপোর্ট বা অন্য কোনো ব্যক্তিগত নথি রাখা সম্পূর্ণ বেআইনি। এ আইনটি জাতীয়তা নির্বিশেষে সকল কর্মীদের জন্য প্রযোজ্য। কর্মক্ষেত্রে শ্রমিকদের অধিকার সুরক্ষা এবং তাদের ব্যক্তিগত স্বাধীনতার প্রতি সম্মান জানানোই এ আইনের প্রধান উদ্দেশ্য।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওমানে ছাদ থেকে পড়ে মারা গেছেন বাংলাদেশি প্রবাসী শ্রমিক জিয়াউদ্দিন মোল্লা। হবিগঞ্জের চুনারঘাট উপজেলার টেকেরঘাট গ্রামের বাসিন্দা তিনি। দোতলা ভবনে কাজ করার সময় ছাদ থেকে পড়ে গুরুতর আহত হন। 7 দিন আইসিইউতে চিকিৎসাধীন থাকার পর রোববার রাতে তিনি মারা যান।
ওমানে একটি নির্মাণাধীন ভবনের ছাদ থেকে পড়ে জিয়াউদ্দিন মোল্লা নামে এক বাংলাদেশি প্রবাসী শ্রমিকের মৃত্যু হয়েছে। গত রোববার ২১ সেপ্টেম্বর দেশটির নিজ হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। নিহত জিয়াউদ্দিন হবিগঞ্জের চুনারঘাট উপজেলার টেকেরঘাট গ্রামের সুরজ মিয়া ছেলে। পরিবারে তার স্ত্রী ও ৫ বছর বয়সী এক সন্তান রয়েছে। জানা যায়, প্রায় ৩ বছর আগে জিয়াউদ্দিন জীবিকার তাগিদে ওমানে পাড়ি জমান এবং সেখানে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করতেন। গত ১৫ সেপ্টেম্বর প্রচণ্ড গরমের মধ্যে একটি দোতলা ভবনে কাজ করার সময় তিনি ছাদ থেকে পড়ে আহত হন। তাকে উদ্ধার করে স্থানীয় নিজ হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে ৭ দিন চিকিৎসাধীন থাকার পর রোববার রাতে তার মৃত্যু ঘটে। নিহতের ভাতিজা শিমুল মিয়া জানান, মরদেহ দেশে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ দূতাবাসে প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়া হয়েছে। এই ঘটনা নিহতের গ্রামের বাড়িতে শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আলী নিহতের পরিবারকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মালয়েশিয়ায় প্রবাসী কর্মীদের স্বাস্থ্য পরীক্ষায় জালিয়াতি রোধে আঙুলের ছাপ ভিত্তিক বায়োমেট্রিক যাচাই বাধ্যতামূলক করা হয়েছে। স্বাস্থ্য পরীক্ষার সময় এখন থেকে প্রতিটি কর্মীর আঙুলের ছাপ মিলিয়ে পরিচয় নিশ্চিত করা হবে। এছাড়া সন্দেহজনক এক্স-রে রিপোর্ট ও বিশেষজ্ঞ চিকিৎসকরা পুনরায় যাচাই করবেন। মালয়েশিয়ায় প্রবাসী কর্মীদের স্বাস্থ্য পরীক্ষা জালিয়াতি রোধে আঙুলের ছাপ বা বায়োমেট্রিক ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হচ্ছে। একই সাথে এক্স-রে রিপোর্টের সত্যতা যাচাইয়ে বিশেষজ্ঞ চিকিৎসকদের দিয়ে পর্যালোচনার উদ্যোগ নিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বাস্থ্যমন্ত্রী দাতুক সেরি জুলফেকলি আহমেদ সম্প্রতি এই সংস্কার নেওয়ার কথা জানান। তিনি বলেন, জনস্বাস্থ্য সুরক্ষা এবং প্রতারণা ঠেকাতে এই কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। এখন থেকে স্বাস্থ্য পরীক্ষার সময় আঙুলের ছাপ ভিত্তিক শনাক্তকরণ ব্যবস্থা চালু হবে। পাশাপাশি কোনো বিদেশি কর্মীর এক্স-রে রিপোর্ট সন্দেহজনক মনে হলে তা পুনরায় বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে মূল্যায়ন করা হবে। সম্প্রতি স্থানীয় গণমাধ্যমে অভিযোগ ওঠে, কিছু চক্র অসুস্থ বিদেশি প্রবাসী কর্মীদের বদলে সুস্থ ব্যক্তিদের দিয়ে স্বাস্থ্য পরীক্ষা করে নিচ্ছে। মেডিকেল এক্সামিনেশন মনিটরিং এজেন্সির প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আফিক ফারহান এ ধরনের জালিয়াতিকে জনস্বাস্থ্যের জন্য বড় ঝুঁকি হিসেবে উল্লেখ করেছেন। নতুন এই বায়োমেট্রিক পদ্ধতি চালুর মাধ্যমে স্বাস্থ্য পরীক্ষার প্রক্রিয়া আরও নিরাপদ ও নির্ভরযোগ্য হবে বলে আশা করছে মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয় নাগরিক ও প্রবাসীদের দ্রুত স্বাস্থ্যসেবা কেন্দ্রে গিয়ে ব্যক্তিগত তথ্য হালনাগাদ করতে আহ্বান জানিয়েছে। মঙ্গলবার প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, সিভিল আইডি নম্বর, যোগাযোগের তথ্য সহ সব ব্যক্তিগত তথ্য হালনাগাদ করা জরুরি। মন্ত্রণালয়ের তথ্য মতে, ডিজিটাল রূপান্তরের কৌশলের অংশ হিসেবে এ পদক্ষেপ নেওয়া হয়েছে।
ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয় দেশটির সকল নাগরিক ও প্রবাসীদের স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোতে তাদের ব্যক্তিগত তথ্য হালনাগাদ করার জন্য জরুরিভাবে আহ্বান জানিয়েছে। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়। এই উদ্যোগটি ওমানের জাতীয় ডিজিটাল রূপান্তর কৌশলের অংশ হিসেবে নেওয়া হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের মধ্যে সমন্বয় বাড়ানো এবং ইলেকট্রনিক প্রকল্পগুলো সফলভাবে বাস্তবায়নের জন্য এটি অপরিহার্য। এখন থেকে যে কোনো স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে গেলে রোগীদের তাদের সিভিল আইডি নম্বর এবং যোগাযোগের তথ্যসহ অন্যান্য ব্যক্তিগত বিবরণী আপডেট করতে অনুরোধ করা হয়েছে। মন্ত্রণালয়ের মতে, সঠিক ও হালনাগাদ তথ্য ইলেকট্রনিক স্বাস্থ্যসেবাগুলোকে আরও কার্যকরভাবে এবং দ্রুততার সাথে মানুষের কাছে পৌঁছে দিতে সহায়তা করবে। এর ফলে রোগীরা উন্নত ও সমন্বিত চিকিৎসা সেবা পাবেন এবং স্বাস্থ্য কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ প্রক্রিয়াটাও সহজ ও মসৃণ হবে। এই পদক্ষেপটি ওমানের সামগ্রিক স্বাস্থ্যসেবা ব্যবস্থার আধুনিকায়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানের মাস্কাটে একটি জুয়েলারি দোকানে বড় ধরনের ডাকাতির চেষ্টা ব্যর্থ করে দিয়েছে রয়্যাল ওমান পুলিশ। অভিযানে ১.৫ লাখ ওমানি রিয়ালের বেশি মূল্যের স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে এবং সন্দেহভাজনদের গ্রেফতার করা হয়েছে। ওমানের মাস্কাটে একটি জুয়েলারি দোকানে বড় ধরনের ডাকাতির পরিকল্পনা ব্যর্থ করে দিয়েছে রয়্যাল ওমান পুলিশ। অভিযানে ১.৫ লাখ ওমানি রিয়ালের বেশি মূল্যের স্বর্ণালঙ্কার উদ্ধারসহ সন্দেহভাজনদের গ্রেফতার করা হয়েছে। পুলিশের বিচক্ষণ ও দ্রুত পদক্ষেপের কারণে কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই অপরাধীদের আটক করা সম্ভব হয়। কর্মকর্তাদের মতে, ডাকাতরা অত্যন্ত সতর্কতার সাথে মূল্যবান গহনা লুটের পরিকল্পনা করেছিল, কিন্তু সময়মতো পাওয়া গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পুলিশ দ্রুত অভিযান পরিচালনা করায় তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়। উদ্ধারকৃত সমস্ত গহনা দোকানের মালিককে ফিরে দেওয়া হয়েছে। বর্তমানে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। রয়্যাল ওমান পুলিশ ভবিষ্যতে এ ধরনের ঘটনা প্রতিরোধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। পাশাপাশি জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে যে কোনো সন্দেহজনক কার্যকলাপ দেখলে পুলিশকে জানানোর জন্য নাগরিকদের প্রতি আহ্বান জানানো হয়েছে। ওমানে বারকা অঞ্চলে ৪২ বছর সততার সঙ্গে কাজ করার পর মৃত্যুবরণ করেছেন চট্টগ্রামের হাটহাজারীর প্রবাসী আবুল কালাম। ১৯৮২ সালে আল ফার্সি দরবেশ পরিবারের সঙ্গে কর্মজীবন শুরু করেছিলেন তিনি এবং শেষ নিঃশ্বাসও ত্যাগ করেছেন সেই পরিবারের সঙ্গেই। দীর্ঘ ৪২ বছর সততার সাথে কাজ করার পর হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন চট্টগ্রামের হাটহাজারীর প্রবাসী আবুল কালাম। ১৯৮২ সালে ওমানে বারকা অঞ্চলে আল ফার্সি দরবেশ পরিবারের সঙ্গে কর্মজীবন শুরু করেছিলেন তিনি। শেষ নিঃশ্বাসও ত্যাগ করেছেন সেই পরিবারের সাথেই।
মরহুমের প্রতি শ্রদ্ধা জানিয়ে তার ওমানি মালিক নিজ বাসভবনে আয়োজন করেছেন দোয়া মাহফিল ও স্মরণ সভার। এই উদ্যোগ প্রবাসী বাংলাদেশিদের মাঝে গভীরভাবে প্রশংসিত হয়েছে। ওমানি মালিকের আন্তরিকতায় অনেকেই বলছেন, সততা ও অমায়িক ব্যবহারের মাধ্যমে আবুল কালাম কেবল একজন কর্মী নন, বরং হয়ে উঠেছিলেন পরিবারেরই একজন। অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি উপস্থিত ছিলেন এনআরবিসিআইপি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী এবং হাটহাজারী সমিতির সভাপতি আব্দুল হান্নান তালুকদার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। মরদেহ দেশে পাঠানোর দায়িত্বও নিয়েছেন তার ওমানি মালিক। তিনি অঙ্গীকার করেছেন আবুল কালামের পরিবারের পাশে থাকবেন সবসময়। 4 দশকেরও বেশি সময় প্রবাস জীবন কাটানো এই মানুষটির জন্য এখন প্রার্থনা একটাই, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের নতুন আইন, কর্মীর পাসপোর্ট আটকে রাখা নিষিদ্ধ। ওমানের ছাদ থেকে পড়ে বাংলাদেশি নির্মাণ শ্রমিকের মৃত্যু, পরিবারের শোকের ছায়া। মালয়েশিয়ার স্বাস্থ্য পরীক্ষায় বড় পরিবর্তন, প্রতারণা রোধে বায়োমেট্রিক চালু। ওমানের স্বাস্থ্যখাতে বড় পরিবর্তন ঘোষণা করল সরকার, সুফল পাবেন প্রবাসীরাও। ওমানের জুয়েলারি ডাকাতির চেষ্টা ব্যর্থ, 1.5 লাখ রিয়ালের চুরি হওয়া সোনা উদ্ধার। বাংলাদেশি কর্মীর জন্য বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন এক ওমানি। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সব ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।